আজকে একজন ভাই আলিফ নামে একজন অ্যাডভোকেট চট্টগ্রামের মাটিতে তাকে জবাই করেছে কিছু উগ্রপন্থী মানুষেরা, ওই যে জালেম শাহীর দোসরেরা। রব্বুল আলামিন, এরা এত শক্তি কোথায় পায় জানি না, এদেরকে তুমি ধ্বংস করে দাও। হায় আল্লাহ তাআলা, আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো। এখন পর্যন্ত তো ষড়যন্ত্র বন্ধ হয় নাই। রব্বুল আলামিন, আমাদেরকে তোমার কুদরতি নজর দিয়ে হেফাজত করো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লানা ক্বাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত ওয়া লা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামা। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, গভীর রজনী তুমি তাকায়া দেখো গো মালিক, হাটবাড়িয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আয়োজিত অত্র মাদ্রাসার উদ্যোগে আজকের এই প্রাণবন্ত আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, আমরা বক্তব্য পেশ করবার জন্য যারা এসেছি, মেহেরবানি করে জীবনের তামাম গোনা খাতাগুলি মাফ করে দাও। সগিরা কবিরা শিরক বেদাত জানা অজানা সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমি কি গুনাহ করেছি স্ত্রী জানে না, ভাই জানে না, বোন জানে না, স্বজন জানে না, মুসল্লি বৃন্দ জানে না, স্ত্রী কি গুনাহ করেছেন আমি জানি না, তুমি তো আলিমুম বিযাতিস সুদূর। রব্বুল আলামিন, জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করো। ওরে রব্বুল আলামিন, চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, মিয়ানমারে মুসলমানেরা মায়ের খায়, আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনে খুন পথের পাশে, বোমার আঘাত হেনে কুফর হাসে, ইরাক জুড়ে বহে শোকের মাতম, ইরাক জুড়ে বহে শোকের মাতম, বসরার গুলবাগে ঝরে বেদনা, পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না, স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে, অন্তরে তবু কি ব্যথার প্রলেপ পড়ে না।
অন্তরে ব্যথার প্রলেপ পড়ে না। ওরে রব্বুল আলামিন, পৃথিবীর যত জায়গায় মুসলমানেরা মায়ের খায়, চেচনিয়া, বসনিয়া, আফগানিস্তান, কাশ্মীর, আমার বাংলা, সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো মালিক। হাটবাড়িয়া দাখিল মাদ্রাসা এই এলাকার মধ্যে সুনামধন্য একটি এলাকা, ঐতিহ্যবাহী একটি দিনী প্রতিষ্ঠান। অত্র প্রতিষ্ঠানে রয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দয়গণ। আল্লাহ, উস্তাদগণকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। অত্র মাদ্রাসার সম্মানিত সুপার হুজুর, বড় ভদ্র মানুষ, রব্বুল আলামিন পরম শ্রদ্ধেয় উস্তাজুনাল মোকাররম, সম্মানিত উস্তাদকে আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। এলাকাবাসীর খেদমতে হযরত আবু বকরের মতো সেবক তারে তুমি বানায়া নাও। রব্বুল আলামিন, আমার আব্দুল আলিম ভাই কি চমৎকার কথা বলেছেন, অপূর্ব সুর আর ছন্দে। আল্লাহ আমার প্রিয় ভাইয়ের কণ্ঠটাকে গোটা বিশ্বময় কবুল করো। আমার ওমর ভাইয়ের কণ্ঠকে তুমি কবুল করো। প্রধান অতিথি মহোদয় শহীদি কাফেলার একজন একনিষ্ঠ নির্ভীক সৈনিক জনাব প্রধান অতিথি জনাব মোখলেসুর রহমান সাহেবকে আল্লাহ পরম শ্রদ্ধেয়, আল্লাহ তাআলা পরম প্রিয় এই ব্যক্তিকে ইসলামের জন্য মঞ্জুর করো। মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব, রব্বুল আলামিন উপজেলা নির্বাহী অফিসার জনাব স্যার মহোদয়কে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, সুধীজন, প্রশাসনের ভাইয়ারা, কলিজার টুকরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আল্লাহ তুমি মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমার ডানে বামে সামনে পেছনে যত সকল আলেম ওলামা নায়েবে নবীগণকে দেখতে পাচ্ছি, মেহেরবানি করে সকল আলেম ওলামা হযরতকে কবুল করো। আমার বাম দিকে ছোট্ট ভাইটি স্নেহাশিস বিপ্লবী, আল্লাহ আমার বিপ্লবীকে তুমি কবুল করো। আল্লাহ মাদ্রাসার শিক্ষক দয়গণকে আল্লাহ তুমি মঞ্জুর করো। আয় আল্লাহ, সামনে বসা দাড়ি পাকা মুরব্বিয়ানে কারাম, আমার বাবাজিদেরকে তুমি মাফ করো। আমার কলিজার প্রিয় যুবকদেরকে আল্লাহ রব্বুল আলামিন তুমি হেদায়েত নসিব করো। কত যুবককে কবরে রাখলাম, তাদের কবরে গরু ছাগল পায়খানা করে, হাঁস মুরগি পায়খানা করে, তাদের কত না শক্তি, কবর থেকে উঠে হাঁস মুরগিকে খেদাইবার শক্তি নাই। মুসাফির হাম ইহা সব হায়, কবর হায় ফের ঠিকানা, কুই আগে রওয়ানা হায় কুই পিছে রওয়ানা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওরে দয়ার আল্লাহ, সবাইকে মরা লাগবে। আল্লাহ, তাই তো তোমার ভয় আমাদের অন্তরে জাগ্রত করো। জানি না কখন আজরাইল এসে বলবে, ও কুদ্দুস সিদ্দিকী, পৃথিবীর দেশে দেশে ওয়াজ করো, দেশের বাহিরে বিভিন্ন রাষ্ট্রে, আর ওয়াজ করা লাগবে না, চলো এখন কবরে যাওয়া লাগবে। যদি এটি শেষ ওয়াজ হয়ে যায়, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হুজুর পরম শ্রদ্ধেয় ব্যক্তি যখন দেখবে কুদ্দুস সিদ্দিকীর পরাণ পাখিটা নাই, চলে গেছে, আমার টেলিফোনটা থেকে আমার ড্রাইভারের কাছ থেকে নাম্বার নিয়ে বাবা নাই মায়ের কাছে ফোন দিয়ে বলবে কুদ্দুস সিদ্দিকী আর নাই।